হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও এই ভিডিওর মধ্যে তোমরা ইয়াররিংসের কম বেশি সব রকম ডিজাইনস দেখতে পাবে আজকে দেখাবো ফুল কানের ডিজাইনস পাশার ডিজাইনস দেখাবো কানবালা ইয়াররিংসের ডিজাইনস ঝুমকার ডিজাইন্স তো যে যে ডিজাইনসাই খোঁজো না কেন আশা করছি এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো যে ডিজাইন্সটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলের নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইন একদম বিনামূল্যে যদি আমাদের চ্যানেলে দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো